পাখিরাজ,
ওগো পাখিনি, তুমি আমাকে কেন ডেকেছো পাখিনি? আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। ওগো পাখিনি, তুমি হাসলেও আমি হাসি, তুমি কাঁদলেও আমি কাঁদি, তুমি ডাকলেও আমি আসি। তাই তোমাকে ছাড়াও আমি যে এক মুহূর্ত থাকতে পারি না পাখিনি। তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
ও বনের পাখি রে আমার পাখি রে, তুমি কোথায় রইলে তাই? তোমায় আমি খুঁজে বেড়াই কোথাও খুঁজা নাহি পাই। ওরে ও আমার সাথী রে, আমার পাখি রে, তুমি কোথায় রইলে তাই? তোমায় আমি খুঁজে বেড়াই কোথাও খুঁজা নাহি পাই। ওরে ও আমার সাথী রে, আমার পাখি রে, তুমি কোথায় রইলে তাই?
পাখিরাজ, তুই কোথায় পাখিরাজ? এই কমল বিলের মাঝে আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
তোমায় আমি খুঁজে বেড়াই কোথাও খুঁজা নাহি পাই। ওরে ও আমার সাথী রে, আমার পাখি রে, তুমি কোথায় রইলে তাই?
ওগো পাখিরাজ, তুমি কোথায় ছিলে এতক্ষণ?
ওগো বলো পাখিনি, আমি যে তোমাকে অনেক জায়গায় খুঁজতে খুঁজতে কোথাও আমি পেলাম না।
তাহলে তুমি কোথায় ছিলে?
আগে বলো তুমি কোথায় ছিলে?
আমি তো ওই তো ফুল বাগানে বেড়াতে গিয়েছিলাম।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে একটি কথা বলতে চাচ্ছি।
বলো। আচ্ছা বলো। তুমি আমার সাথী, তুমি আমার জীবনের জীবন, তাই তুমি একটি কথা কেন, তুমি হাজারটি কথা আমাকে বলতে পারো।
সত্যি বলছো?
হ্যাঁ বলো।
শোনো পাখিরাজ, আমি যে খিদার যন্ত্রণায় সহ্য করতে পারছি না পাখিরাজ।
বলো। তোমার ক্ষুধা লেগেছে?
হ্যাঁ পাখিরাজ।
বড্ড ক্ষুধা?
হ্যাঁ পাখিরাজ, আমার খিদায় মনে হচ্ছে আমি আর বাঁচবো না পাখিরাজ।
সত্যি বলছো? তাই?
হ্যাঁ পাখিরাজ।
আচ্ছা তাহলে দেখি পাখিনি, আমি ধ্যান যোগে কোথাও কোনো আহার খুঁজে পাই কিনা। একটি বুদ্ধি পেয়েছি পাখিনি।
বলো পাখিরাজ।
আমি পেয়েছি।
কোথায়? সেখানে আমাকে নিয়ে চলো, আমি আর খিদার যন্ত্রণা সহ্য করতে পারছি না।
ওই তো ওই তো দেখা যাচ্ছে একটি কমল বিল। ওই বিলে গেলে তুমি অবশ্যই আহার করতে পারবে। কেমন?
তাহলে আমাকে তাই নিয়ে চলো।
তাই চলো। ওরে কানছে রে পাখিনি আদারে এ লাগিয়া, পাখিনি যে বলছে রে কথা, তাই গো পাখিয়া আরে কাছে পাখিরা যে বলছে রে কথা, তাই গো পাখিনি কাছে হইয়া যাইয়া কর গো আদার কমল দিলের মাঝে। সেই কথা শুনিয়া রে পাখিনি I go স্বর্ণে উড়ালি দিল। কহয় মল বিলের মাঝে গো যাইয়া দরশ নদী, কহয় মল বিলের মাঝে গো যাইয়া I go দরশ দিল। ওরে পহজার পাতা দেখা গো মনি পাখিনি খাই।
আহ আহ পাখিরাজ, পাখিরাজ, এ তুমি কি আহার করালে আমাকে পাখিরাজ?
হ্যাঁ পাখিনি, পাখিনি, এ কি পাখি?
আমি যে আর আমি যে আর বিষের যন্ত্রণা সহ্য করতে পারছি না পাখিরাজ।
ও ও পাখিনি, পাখিনি, তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, আমি মনে হয় আর বাঁচবো না পাখিরাজ।
এ কি বলছো পাখিনি? তুমি এ কি বলছো? তুমি যদি এই কথা বলো তাহলে তাহলে যে আমি মরে যাব পাখিনি, আমি মরে যাব।
ওগো পাখিরাজ, এ কি আহার খাওয়ালে আমাকে? আমি যে আমার যে পেটের যন্ত্রণা আর সহ্য হচ্ছে না পাখিরাজ, আমি মনে হয় আর বাঁচবো না পাখিরাজ।
তুমি এ কি বলছো পাখিনি? এ যে তুমি আহার করেছো, এ যে আহারের যোগ্য নয় পাখিনি। এ যে শিবের মণি তুমি আহার করেছো, নিশ্চয়ই তুমি যেখান থেকে আহার করেছো তুমি ঠিক সেখানে নিয়ে তুমি আহার শীঘ্র করে ঢেলে ফেলো, তা না হলে তোমার যন্ত্রণা যে আরো বেড়ে যাবে।
ঠিক আছে পাখিরাজ, আমি তাই করতে চাই, আমি তাই করব।
ওরে কাঞ্চের পাখিনি গুরুরি নাম ধরিয়া
আহ পাখিরাজ,
পাখিনি যে বলছে কথা, I go পাখিরা আদেরি কাছে এ গো, ওরে কি মায়া দারি খাইলাম গো পাখি কমলি হইলে। আহ পাখিনি, আহ আহ পাখিরা যে কয়রে কথা
পাখিরাজ, আমি যে আর সহ্য করতে পারছি না পাখিরাজ।
I go পাখিনি আছে I go যে এইখান হইতে খাই গো আদার সেইখানে এহেতেই ডালো। এই কথা শো নিয়ারে পাখিনি, I go কোন কাজে মন দিল। হাই গো দেহে খান হইতে খাইসাল গো আদার সেইখানে ডালিল।
ওগো পাখিরাজ,
পাখিনি, বলো পাখিনি,
আমার যে এখন অনেকটাই ভালো লাগছে পাখিরাজ।
তোমার ভালো লাগছে?
হ্যাঁ পাখিরাজ।
ও পাখিনি, তুমি আমাকে মুক্ত করলে পাখিনি। আমি যে ভেবেছিলাম তুমি যে এই পৃথিবী ছেড়ে চলে যাবে পাখিনি, আমি ভাবতে পারিনি তুমি তুমি আবার ভালো হয়ে যাবে।
ওগো পাখিরাজ, ওই আহারটি করার পর আমার মনে হয়েছিল আমি যেন আর বাঁচবই না পাখিরাজ।
যা হোক, বলো, সত্যি বলছ?
আচ্ছা, আমি যদি বেঁচে না থাকতাম তাহলে তুমি কি করতে পাখিরাজ?
এমন কথা তুমি বলো না পাখিনি। আমি আমি যে তোমাকে আমার এই জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
সত্যি বলছো?
হ্যাঁ গো, বলো।
ওগো পাখিরাজ, আমি কি করে বিশ্বাস করবো যে তুমি আমাকে তোমার জীবনের চাইতেও বেশি ভালোবাসো?
আহ, আমি আমি তোমাকে কি করে বিশ্বাস করাবো পাখিনি যে আমি তোমাকে আমার জীবনের চাইতেই বেশি ভালোবাসি?
একটা উপায় আছে পাখিরাজ।
বলো।
এই এতগুলো মানুষের সামনে তুমি যদি তোমার ভালোবাসাটার পরীক্ষা দিতে পারো তাহলে আমি সত্যি বিশ্বাস করব তুমি আমাকে কতটা ভালোবাসো।
সত্যি?
হ্যাঁ, সত্যি সত্যি তিন সত্যি।
বাহ, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে,
সত্যি বলছো?
আমার বুকের মধ্যেখানে, মন যেখানে, হৃদয় সেখানে। ও সেখানে তোমাকে আমি, সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। ও আমার বুকের মধ্যেখানে, মন যেখানে, হৃদয় সেখানে। সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, তেমনি তোমার ভালোবাসায় এমন পেশি যায়। তোমায় কত ভালোবাসি বুঝাবো বুঝাবো কেমনে। ও আমার বুকে মধ্যেখানে তোমায় নিয়ে নাও বাসিয়ে যাব যে প্রান্তর,
সত্যি আসবো তো আমি।
তোমায় নিয়ে নাও বাসিয়ে যাব যে প্রান্তর, ভালোবাসার ঘর বানিয়ে ও জনম তোমায় কত ভালোবাসি বুঝাবো বুঝাবো কেমনে। ও আমার বুকে মধ্যেখানে ও সেখানে তোমাকে আমি, এইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। ও আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে। পাখিনি, এবার তুমি বুঝতে পেরেছো অবশ্যই আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
বলো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ, আমি সত্যিই বুঝতে পেরেছি তুমি আমাকে কতটা ভালোবাসো।
তাই সত্যি
সত্যি সত্যি তিন সত্যি।
তুমি আমাকে ভালোবাসো না পাখিনি?
এটা কেমন কথা বললে পাখিরাজ, আমিও যে তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
ঠিক আছে পাখিনি, এবার চলো আমরা আমাদের বাসায় চলে যাব।
ঠিক আছে, তাই চলো পাখিরাজ।
হাই গো চলো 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 না রে পাখি, চলো বাসায় তো ওলে যায়। তুমি আমার মনে তেরো গো রানী, হাই গো আমি তো তোমার রাজা গো।
হ্যাঁ পাখিরাজ।
ওরে চলো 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 না গো পাখি, পাখি বাসাই তো ওলে যায় গো।